আসসালামু আলাইকুম একাদশ দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। পূর্বে আমি তোমাদেরকে তিনটি পার্ট দিয়েছি তোমাদের এইচএসসি আইসিটির চ্যাপ্টার ফোরের। চ্যাপ্টার ফোর নিয়ে তোমাদেরকে অলরেডি আমি তিনটি আলোচনা দিয়েছি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিকটি সেটি আজকে আলোচনা করব, HTML টেবিল। এরপর দেখো এখানে যে টেবিলটা আছে এটা আমরা এখন পুরোপুরি সমাধান করব। কিভাবে করব ধারাবাহিকভাবে অনেক কিছু আমরা শিখবো এখান থেকে, কারণ আমাদের পরীক্ষায় সবচেয়ে বেশি সম্ভাবনা হলো টেবিল আসার। টেবিলের কিছু ফরম্যাট আছে সেটাও আমরা শেখার চেষ্টা করব। দেখো আগে টেবিলের বৈশিষ্ট্যটা একটু বুঝে নাও। যখন টেবিলের উপরে এই ধরনের কোনো কিছু থাকবে এটাকে বলা হবে ক্যাপশন। কি বলবে? ক্যাপশন। তাহলে তোমাকে ক্যাপশন ট্যাগ দিয়ে এটা লিখতে হবে। এর পরবর্তীতে এই যে লম্বা লম্বা দুইটা ঘর দেখতেছো, এই একটা ঘর পুরোটা এবং এই একটা ঘর, এগুলাকে বলা হয় কলাম। এগুলাকে কি বলে? কলাম বলে। তাহলে এখানে কলাম কয়টা? কলাম হলো এখানে দুইটা। কয়টা কলাম? দুইটা কলাম। এরপরে এই যে দেখছো এই একটা লম্বা, এই আরেকটা লম্বা, এই আরেকটা, এই আরেকটা, এই সিরিয়ালে এগুলাকে বলা হয় রো। এগুলাকে কি বলে? রো। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, রো চেনা কলাম চেনা, কারণ রো আর কলাম না চিনলে তোমার করতে অনেকটা কষ্ট হবে। এর পরবর্তীতে যদি আমরা আরেকটা বিষয় দেখি, এখানের ভিতর দেখো যে লেখাগুলো, এগুলো একটু মোটা আকারে এবং ভিতর লেখাগুলো একটু ছোট আকারে। এই যে ট্যাগগুলা কোনটার সময় কোনটা ব্যবহার করব সেটা কিন্তু আমরা একটু ভালো করে দেখে নিব। আমরা যদি HTML কোডটা করি, এটা অনুসারে আমরা করার চেষ্টা করব। এখন এই টেবিল অনুসারে আমরা প্রথমে HTML open করলাম। HTML open করার পর আমরা বডি ওপেন করব। বডি ওপেন করার পর আমরা এখানে কি দেখছি? আমরা এখানে একটা ক্যাপশন দেখছি, কিন্তু ক্যাপশনটা টেবিলের উপরে হবে, তাই আমাদেরকে আগে টেবিলটা শুরু করতে হবে এবং টেবিলের বর্ডার দিতে হবে। বর্ডার কত দিব আমরা? ওয়ানই ধরলাম। তোমরা তোমাদের ইচ্ছা মতো কম বেশি ধরতে পারো, এতে সমস্যা নাই। এখন টেবিল বর্ডার আমরা ওয়ান দিলাম, এর ভিতর আমরা ক্যাপশন দিতে চাচ্ছি, কারণ আমাদের এখানের মধ্যে কি থাকবে? ক্যাপশন থাকবে। এই যে উপরে একটা ক্যাপশন আছে স্টুডেন্ট ইনফরমেশন, সেটা আমাদের ক্যাপশন এখানে। তাহলে আমরা ক্যাপশন ট্যাগ দিব। ক্যাপশন ক্যাপশন দেওয়ার পর আমরা এখানে কি লিখবো? Student information. Student information. আমরা ক্যাপশনটা ক্লোজ করে দিব। ক্যাপশন ক্লোজ হলো, এতটুকুতে আমাদের ক্যাপশন পর্যন্ত কাজ শেষ। এখন আমরা কি করব? আমরা একটা রো ওপেন করব। তাহলে আমাদেরকে কি দিতে হবে? টিআরটা দিতে হবে। তাহলে আমরা এখানে টিআর শুরু করলাম, ঠিক আছে। টিআর শুরু করার পর এই টিআর এর ভিতর দেখো লেখাটা মোটা আকারে আছে। এই লেখাগুলো কি আকারে আছে? মোটা আকারে আছে। তাহলে এগুলোর জন্য আমাদেরকে টিএইচ দিতে হবে। টিএইচ দিয়ে প্রথমটা কি লিখতে হবে? Student name.
টিএইচটা আমাদের ক্লোজ করে দিতে হবে। এর পরবর্তীতে আমরা আবার দেখছি যে আমাদের এখানে গ্রুপ আছে, গ্রুপটা দিতে হবে, তার জন্য আমাদের টিএইচ আরেকটা নিতে হবে, গ্রুপ দিতে হবে, আবার টিএইচটা এখানে ক্লোজ করে দিতে হবে। এখন এই টিএইচ এর যে কাজটা আমাদের হয়ে গেল, সেটার পর আমাদেরকে রোটা বন্ধ করে দিতে হবে, মানে আমাদের এই রোটার কাজ শেষ, এটা আমাদের কি করে দিতে হবে, বন্ধ করে দিতে হবে। তাহলে টিআরটা আমরা বন্ধ করে দিলাম। টিআর বন্ধ করে দেওয়ার পর আমাদের এখানে নতুন রো ওপেন হবে, মানে পরবর্তীতে আরেকটা নতুন রো ওপেন হবে, তার জন্য আবার আমাদেরকে কি দিতে হবে, নতুন করে টিআর দিতে হবে। এই টিআর এর ভিতর আমরা এখানে কিছু ডেটা দেখছি, এই লেখাগুলো হলো যে ইনফরমেশন বা ডেটা। তাহলে আমরা এখানে কি ওপেন করব, টিডি ওপেন করব। টিডি মানে ডেটা, নাম কি ছিল, রাকিব। আমরা টিডিটা ক্লোজ করে দিব। তার গ্রুপ কি ছিল, গ্রুপ ছিল যে সায়েন্স, টিডিটা ক্লোজ করে দিব। টিআর যে ওপেন করেছি সে টিআরটা আমরা এখানে ক্লোজ করে দিব। এতটুকু পর্যন্ত আশা করি তোমাদের ক্লিয়ার। তার মানে আমাদের পরবর্তী রো এর কাজও শেষ। এরপরে আছে কি রহিম এবং হিউম্যানিটিস, আমরা এই দুইটা এখন করব। তাহলে আবার নতুন করে কি ওপেন করব, রো ওপেন করব। তাহলে আবার টিআর দিচ্ছি, টিআর দেওয়ার পর আবার ভিতরে টিডি দিচ্ছি এবং প্রথমে ওর নাম কি ছিল, রাহিম ছিল, রাহিম। আমরা টিডিটা এখানে ক্লোজ করে দিলাম। এর পরবর্তীতে আমরা এখানে আবার টিডি ওপেন করলাম, সে ছিল হিউম্যানিটিসে। এরপর আমরা টিডি এটাও ক্লোজ করে দিলাম, আবার টিআরটাও ক্লোজ করে দিলাম। আমাদের এই টিআর মানে এই পরবর্তী রো এর কাজটাও আমাদের কি হয়ে গেল, শেষ হয়ে গেল। এর পরবর্তীতে আছে রাশেদ এবং সে ছিল কমার্সে। আমরা রাশেদেরটা যদি করি, আবার নতুন করে টিআর ওপেন করলাম, টিআর ওপেন করার পর ভিতরে টিডি দিলাম, টিডি দেওয়ার পর আমরা এখানে কি লিখলাম, রাশেদ। টিডিটা আমরা ক্লোজ করে দিলাম। আবার নতুন টিডি নিলাম, সেখানে আমরা লিখলাম তার গ্রুপ ছিল কমার্স, আমরা টিডিটা ক্লোজ করে দিলাম। এর পরবর্তীতে আমাদের টিডি যেটা ছিল সেটা আমরা এখানে ক্লোজ করে দিব, টিআর যেটা ছিল সেটা কি করে দিব, ক্লোজ করে দিব। এই টিআর শেষ। এখন আমরা যে টেবিল শুরু করেছিলাম সেই টেবিলটা আমরা ক্লোজ করি না, তাহলে আমরা এখানে টেবিলটা ক্লোজ করে দিব। এবং আমরা যে বডি শুরু করেছি আমরা বডিটাও ক্লোজ করে দিচ্ছি। জায়গা হচ্ছে না, আমি তাই তোমাদেরকে এখানে লিখে দেখাচ্ছি। HTML ওপেন করেছি, এইচটিএমএলটাও ক্লোজ করে দিচ্ছি। আশা করি এখন তোমরা টেবিলের যে কোডটা হয় সে কোডটা তোমরা করতে পারবে। এর পরবর্তীতে আমরা ভিন্ন ধরনের একটা টেবিলে চলে যাব। একটু আগে এখানের মধ্যে আমরা এই টেবিলটা করেছি এবং এই টেবিলের মধ্যে আমরা মোটামুটি বোঝার চেষ্টা করেছি যে টেবিল কিভাবে আসলে করা হয়, এটা পুরোপুরি বেসিক বললেই চলে। কিন্তু এখন আমরা যেটা করব সেখানের মধ্যে আমরা সবগুলো ধারণা নিয়ে নিব যে পরীক্ষায় সর্বোচ্চ কঠিন কেমন হতে পারে সে ধরনের একটা বিষয় আমরা এখানে দেখব। আমরা এখানের মধ্যে আরও এক্সট্রা কিছু দেখব, র স্প্যান ক্ল স্প্যান নামে আমরা দুইটা দেখব। যেমন র স্প্যান যখন তোমরা দেখবে, রো স্প্যান মানে হলো যখন কোনো রো স্প্যান করে দুই তিনটা চারটা এরকম জায়গা নিয়ে নেবে। যেমন ধরো এখানে এটা একটা রো, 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 কিন্তু এইদিকে কি সে রোগুলো আছে? নাই। তাহলে এখানের মধ্যে দেখো এই রোটার বদলে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা রো স্পেন করছে। তাহলে এখানে রো স্পেন কত? ফাইভ। এইভাবে করে তাহলে রোকে স্পেন করছে। সেম উপরে দেখো এটা একটা কলাম, এটা একটা কলাম, এটা একটা কলাম, এটা একটা কলাম, এই যে পুরো চারটা কলামের জায়গা মাই ওয়েবসাইট একাই নিয়ে নিয়েছে। তাহলে এটার নাম হবে যে কি? ক্ল স্প্যান। এগুলো আমরা আরো বিস্তারিত দেখবো, আপাতত তোমাদেরকে এমনি ধারণা দিচ্ছি। এখানে চারটার জায়গা নিচ্ছে, তাহলে আমরা চারটা দিব, ঠিক আছে। এখন আমরা এটার এইচটিএমএলটা করার চেষ্টা করব। এই HTML এর মাধ্যমে আমরা পুরোপুরি বুঝে ফেলবো যে আসলে এগুলো কিভাবে করতে হয়। এই সর্বোচ্চ যদি কঠিন হয় সাধারণত এই ধরনেরই দেয়, এর থেকে বেশি কঠিন তেমন একটা করে না বোর্ডে। প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা HTML open করব। আমরা এখান থেকে শুরু করছি HTML. এরপরে HTML এর পর আমরা বডি শুরু করব, আমরা বডি দিচ্ছি। এখন দেখো বডির পর আমাদেরকে টেবিল দিতে হবে। এটাতে কোনো ক্যাপশন নাই, উপরে কোনো ক্যাপশন নাই, আমাদের ক্যাপশন প্রয়োজনও হবে না। তাহলে আমরা টেবিল দিচ্ছি এবং আমরা সবসময় টেবিল বর্ডার কত ধরি? আমরা টেবিল বর্ডার ধরি ওয়ান, আমরা ওয়ান ধরলাম। কম বেশি তোমরা তোমাদের মতো করে ধরতে পারো। এরপরে আমরা এখানের মধ্যে যে লেখাটা দেখছি এটা একটু মোটা, তাহলে আমাদেরকে এটা কিভাবে দিতে হবে? আমাদেরকে এটা টিএইচ আকারে দিতে হবে। প্রথমে আমরা রো ওপেন করব। এখানে এটার কাজ থেকে শুরু করছি আমরা, তাই যখনই এইভাবে আমরা সবসময় কাজগুলো এভাবে করব, এইভাবে আসবে সবসময় কাজগুলো। যদি এইভাবে থেকে তুমি এখানে স্পেন দেখো তাহলে এই কাজটা আগে শেষ করতে হবে, এরপরে আবার নতুনভাবে আসবে। চলো আমরা কিভাবে করব সেটা একটু ভালো করে বুঝে নিই। এই একটা ভালো করে বুঝলে আশা করছি তোমাদের আর কোনো দিক থেকে ওইভাবে পড়তে হবে না। এরপর দেখো এখানে লেখাটা মোটা আকারে আছে। আমরা প্রথমে রো শুরু করলাম, টি আর দিলাম। টি আর এর ভিতরে আমরা দেখছি এখানের মধ্যে এই যে লেখাটা এটা একটু কি আকারে আছে? মোটা আকারে আছে। আমরা এখানের মধ্যে প্রথমে টি এইচ দিব, কারণ আমরা জানি সাধারণত মোটা লেখা হয় হেডিং আকারে। আমরা টি এইচ দিলাম। টি এইচ দেওয়ার পর আমরা এখানে দেখছি এই যে একটা কলাম ছিল, একটা কলাম, এই আরেকটা কলাম, এই আরেকটা কলাম, এই আরেকটা কলাম, চারটা কলামকে স্পেন করছে। তাহলে আমাদেরকে এখানে অ্যাট্রিবিউট নেম দিতে হবে যে ক্ল স্প্যান। ক্ল স্প্যান কয়টা ঘর? চারটা ঘর, তাই আমরা ফোর দিলাম। তাহলে টি এইচ কি করলো? চারটা ঘরকে স্পেন করলো এবং স্পেন করার পর সে নিজের নাম কি দিল? My website. আমি টি এইচটা এখানে ক্লোজ করে দিচ্ছি। অনেকে বলতে পারো যে স্যার এটা তো মিডলে আছে, তাই আমি অ্যালাইন সেন্টার করতে পারতাম। হ্যাঁ তুমি করতে পারো, কোনো সমস্যা নাই, আহামরি সমস্যা হবে না। এই লেখাটা মাঝখানে আছে, তাই তুমি অ্যালাইন সেন্টারও করতে পারো। এরপরে দেখো এখানের মধ্যে আমাদের এই এতটুকু পর্যন্ত কাজ শেষ হলো। এরপর আমরা কি করবো, এখান থেকে এই সারিতে যাব। এখন দেখো এখানে একটা রো, দুইটা রো, তিনটা রো, চারটা রো, পাঁচটা রো, ছয়টা রো। তাহলে এই যে একটা ইমেজ ফাইল, আমরা ইমেজ সম্পর্কে ভালো করেই জেনেছি আমাদের পূর্বের ভিডিওগুলোতে কিভাবে ইমেজ অ্যাড করতে হয়।
এই ইমেজ ফাইলটা আমরা এখানে অ্যাড করব, কিন্তু এটা কয়টা রোকে স্পেন করছে? এক দুই তিন চার পাঁচ ছয়টা রোকে স্পেন করছে। তাহলে আমাদেরকে আগে কি করতে হবে, এখানের মধ্যে থেকে আমাদের আবার টিডি দিতে হবে, কারণ সাধারণত আমরা ডেটা লেখার ক্ষেত্রে টিডি দিই, কিন্তু টিডির ভিতর আমাদের কি আছে, এই যে আগে রোগুলো স্পেন করছে, আমরা আগে রো স্পেন লিখে ফেলবো। রো স্পেন কয়টা, ছয়টাকে করছে, ছয়টা লিখলাম। ছয়টা লেখার পর আমরা এখানে কি দেখছি, ইমেজ একটা ফাইল আছে, আমরা ইমেজ ফাইলটা এখানে দিব। তাহলে ইমেজ ফাইলের জন্য ট্যাগ কি, আইএমজি ইমেজ ফাইল। এরপর আমাদেরকে সোর্স দিতে হয়, অ্যাট্রিবিউট নেম হলো সোর্স, এবং এটার ভ্যালু আমরা দিব, এখানে ভ্যালু ফাইলের নাম লেখা আছে, আমরা ডিরেক্ট ফাইলের নামই দিয়ে দিচ্ছি এপিডি ডট জেপিজি ফাইল। এরপর দেখো এখানের মধ্যে হাইট আর ওয়েট আছে, আমরা যদি চাই এমনি আমরা নর্মালি দিতে পারি, চাই জিএসটি হাইট আমরা দিলাম ধরো পঞ্চাশ, তোমরা নাও দিতে পারো কোনো সমস্যা নাই। ওয়েটও আমরা এখানে দিতে পারি, আমরা দিলাম ত্রিশ। এরপর আমরা এটা শেষ করলাম যে ইমেজটা আমরা অ্যাড করলাম। অ্যাড করার পর আমাদের এখানে টিডি যে ওপেন হলো, আমরা এই টিডিটা ক্লোজ করে দিলাম। ক্লোজ করার পর আমরা যেখানে রো শুরু করেছি, আমাদের রোটা কি করতে হবে, ক্লোজ করতে হবে। আমরা ক্লোজ করলাম। এখন দেখো এই যে এতটুকু পর্যন্ত এ উপরের ঘর আর এই ঘর, এটা আমাদের কাজ শেষ। সবসময় মনে রাখবে যদি কোনো ঘরের সাথে অ্যাটাচ করা আরেকটা ঘর থাকে এবং সেটা স্পেন করাও থাকে, তাহলে আগে সেটার কাজ শেষ করতে হবে। এরপর আমরা এখানে কাজ শুরু করব, তাহলে এটার কাজ আমাদেরকে কি করতে হবে, আগে করতে হবে। তাহলে এখন আমরা এটার কাজ করব, আমরা আগে কি করব, রো ওপেন করব। আমরা টিআর দিলাম। টিআর এর মধ্যে দেখো আমাদের এখানের মধ্যে এটা কয়টা কলামকে, এটা কয়টা রোকে স্পেন করছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা রোকে স্পেন করছে। তাহলে আমাদেরকে এখানে দিতে হবে টিডি দিয়ে যে রো স্প্যান কত, ফাইভ। আমরা রো স্প্যান ফাইভ দিলাম। রো স্প্যান ফাইভ দেওয়ার পর আমাদের এখানে কি লেখা আছে, আমাদের এখানে লেখা আছে বিডি কলেজ, আমরা বিডি কলেজ লিখে দিচ্ছি। আবার আমাদের টিডিটা কি করতে হবে, ক্লোজ করে দিতে হবে। আমরা এখানে টিডিটা ক্লোজ করে দিলাম। এই যে রো স্প্যান সহ দিলাম, তাহলে আমাদের এটার কাজ শেষ হলো। এটার পর আমাদের কি শুরু করতে হবে, এটার কাজ শুরু করতে হবে। একটু করে খেয়াল করো, এখানের মধ্যে এই যে বিষয়টা, এটা কিন্তু লিস্ট আকারে আছে, এক দুই তিন, তার মানে লিস্ট আকারে। তাহলে এটা কোন ধরনের লিস্ট, তোমাদেরকে পূর্বের ভিডিওতে আমি ভালো করে দেখিয়ে দিয়েছি যে এটা একটা অর্ডার লিস্ট। তাহলে এখন আমরা অর্ডার লিস্টটা ওপেন করব। আমরা এর পরবর্তীতে পরবর্তী ঘরের জন্য আমরা আরেকটা টিডি ওপেন করি। টিডি ওপেন করার পর আমরা টিডি এটারও রো স্প্যান কয়টা দেখলাম, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা রো স্প্যান করছে। রো স্প্যান দিলাম ফাইভ, সেম আগেরটার মতো, কিন্তু এখানের ভিতর আবার অর্ডার লিস্ট করা আছে। তাহলে আমাদেরকে এখানে আবার কি করতে হবে, অর্ডার লিস্ট শুরু করতে হবে। আমরা ও এল দিয়ে অর্ডার লিস্ট শুরু করলাম। এই অর্ডার লিস্টের ভিতর লিস্ট কয়টা আছে, আমরা চাইলে সিরিয়ালে লিখতে পারি, আমি পাশেও লিখতে পারি, তোমার যেভাবে ইচ্ছা এভাবে করেও লিখতে পারো। লিস্ট লিস্ট দিয়ে এখানে কি কি আছে নাম, আমরা প্রথমে লিস্ট দেখলাম আর্টস, তাহলে আমি এই লিস্টটা শেষ করে দিলাম। তোমরা চাইলে এভাবে সিরিয়াল এগুলো লিখে ফেলতে পারো বা সিরিয়ালের নিচের দিকেও লিখতে পারো, কোনো সমস্যা নেই। এরপর আবার লিস্ট দিলাম, লিস্ট দিয়ে দ্বিতীয় নাম্বার আমাদের কি আছে? সায়েন্স। তাহলে দ্বিতীয় নাম্বার আমরা দিলাম সায়েন্স। এর পরবর্তীতে আবার লিস্ট দিলাম, লিস্ট দেওয়ার পর বি স্টাডিজ আছে, এখানে আমরা বি স্টাডিজ দিলাম, আবার এলআই শেষ করলাম, লিস্ট আমরা শেষ করলাম। এর পরবর্তীতে এই যে অর্ডার লিস্টটা আমরা শুরু করেছি, অর্ডার লিস্টটা আমরা এখানে শেষ করে দিব। অর্ডার লিস্টটা আমরা কি করলাম? শেষ করে দিলাম। এখানে খেয়াল করে একটু, এই যে আমরা কলামটা করলাম এটার সাথে কিন্তু সামঞ্জস্যপূর্ণ প্রথমটা, এবং এটা এখানে গিয়ে শেষ হবে। তাহলে আমাদের প্রথমের আরো দুইটা টিডি বাকি রয়ে গেছে। আমরা এখানে এদিক দিয়ে লিখছি টিডি, টিডি দিয়ে প্রথমে কি আছে? কেমিস্ট্রি, আমরা কেমিস্ট্রিটা লিখছি, কেমিস্ট্রি, আমরা টিডিটা ক্লোজ করে দিলাম। আরেকটা টিডি আছে আমাদের এখানে, সেটা কি নিয়ে? মিস্টার হাবিব। তাহলে আমরা এই টিডিটা ক্লোজ করে দিলাম। এখন দেখো এই যে এখানের মধ্যে আমাদের এখান থেকে শুরু হয়ে এটা শুরু হয়ে এবং এই লাইনের প্রথম রোটা আমাদের কাজ শেষ হলো। সরি, এখানে কেমিস্ট্রির সাথে তো টিচার্স লেখা আছে, তাহলে আমরা এখানের মধ্যে টিচার্স দিলাম, এটা শেষ করলাম। এই যে রোটা আছে আমরা এই রোটা কি করব এখন শেষ করব। তাহলে আমরা টিআরটা ক্লোজ করে দিলাম। তাহলে আমাদের এতটুকু পর্যন্ত কাজ শেষ হয়ে গেল। এরপর আমরা এই যে কাজগুলো আমরা করে ফেলছি, এখন আমরা এটা শুরু করব, এটা থেকে এখানে শেষ করব। তাহলে বায়োলজি এবং মিস্টার হাবিব, আগে আমরা রো ওপেন করি, টি আর ওপেন করলাম, ভিতরে টিডি দিলাম, টিডি দেওয়ার পর প্রথমে আছে কি বায়োলজি, বায়োলজি দিয়ে আমরা টিডিটা ক্লোজ করে দিলাম। এরপরের আমাদের কি আছে টিডিতে, এরপর আছে মিস্টার হাবিব, হাবিব আমরা টিডিটা ক্লোজ করে দিলাম। আমাদের এটা শেষ, এই রোটা আমাদের শেষ, তাই আমরা এই রোটা ক্লোজ করে দিলাম। এর পরবর্তীতে যদি আমরা যাই, এরপরে আমরা এটাতে যাচ্ছি আইসিটি এবং মিস্টার মামুন স্যার। আমরা লিখলাম প্রথমে আমরা টি আর ওপেন করলাম, ভিতরে টিডি লিখলাম, টিডি লিখে আমরা আইসিটি দিলাম, টিডিটা ক্লোজ করে দিলাম। এবং টিচারের নাম কি ছিল আমরা সেটাও টিডি দিয়ে লিখলাম, মিস্টার কি স্যার, মামুন স্যার। তাহলে আমরা মামুন লিখলাম, মামুন লিখে আমরা টিডিটা ক্লোজ করে দিলাম। এই যে টিআর ওপেন করলাম, এখানে টিআরটা ক্লোজ করে দিলাম, ঠিক আছে এতটুকু। এর পরবর্তীতে আমরা দ্বিতীয় রোতে যাব, এরপর ওটাতে ইংলিশে। তাহলে সেম এটার জন্য আমরা কি করব, আগে রো ওপেন করব, রো ওপেন করে ভিতরে আমরা টিডি দিব, সাবজেক্ট নেম ইংলিশ, আমরা টিডিটা ক্লোজ করে দিব। ক্লোজ করে দেওয়ার পর আবার নতুন করে টিডি ওপেন করব। টিডি ওপেন করার পর আমাদের এখানে আছে মিস্টার জোহান স্যার, তাহলে আমরা লিখলাম মিস্টার জোহান। তাহলে আমরা এই টিডিটাও কি করে দিব, ক্লোজ করে দিব। এর পরবর্তীতে আমাদের লাস্ট এখানে কি আছে, বাংলা মিস্টার রহমান। তাহলে আমরা আগে এখানে টি আর দিই, নতুন করে এই টি আরটা আগে ক্লোজ করে দিই, আবার নতুন করে টি আর আমরা টিডি এখানে শেষ করলাম, আবার নতুন করে টিডি ওপেন করলাম। টিচারের নাম কি ছিল, টিচারের নাম ছিল মিস্টার রাহিম রহমান ছিল, মিস্টার রহমান। আমরা টিডিটা ক্লোজ করে দিব। তারপরে এখানে যে টিআর ওপেন করেছি টিআরটা দিলাম, এই টিআরটা ক্লোজ করে দিলাম। এরপরে এখানের মধ্যে আমাদের আগে দেখো, আমাদের এখানের মধ্যে যে আমরা টেবিলটা ওপেন করছি, আমরা টেবিল ক্লোজ করব, বডি ওপেন করছি বডি ক্লোজ করব, HTML ওপেন করছি HTML ক্লোজ করব। আমরা প্রথমে টেবিলটা ক্লোজ করে দিই, বডি ওপেন করেছিলাম বডিটা ক্লোজ করে দিই, HTML ওপেন করেছি এইচটিএমএলটাও আমরা ক্লোজ করে দিলাম। এতটুকুতে আশা করি তোমরা খুবই ভালো পারবে। এরপরের টপিকে আমি তোমাদেরকে এমসিকিউ নিয়ে পর্ব দিব, বই পড়াই দিব তোমাদেরকে, এরপরে তোমাদেরকে সিকিউ সলভ দিব, এরপরে তোমাদেরকে হ্যান্ডবুক যেটা আছে সেটা আমি তোমাদেরকে সুন্দর করে পড়াই দিব। এছাড়া কি কি প্রয়োজন সেটা আমাকে কমেন্ট করে জানাবে।